আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে রিয়ারেঞ্জ দেখছো, এই রিয়ারেঞ্জে যদি আমি বলি যে তোমার কোনো রিয়ারেঞ্জ কমন নাই, তুমি রিয়ারেঞ্জ পড়োই নাই, কিন্তু তুমি পরীক্ষার হলে যা দেখলা যে তোমার একটা রিয়ারেঞ্জ আসছে, এখন তুমি যদি এই রিয়ারেঞ্জ না পড়েই যদি দশের মধ্য থেকে যদি আট পাও তাহলে কি তুমি আশ্চর্য হয়ে যাবা? না, আশ্চর্য হওয়ার কিছু নেই, ঠিক আছে? তুমি যদি একটু টেকনিক খাটিয়ে যদি এই রিয়ারেঞ্জ গুলো যদি একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারো তাহলে তুমি এখানে রিয়ারেঞ্জ না পড়েই তুমি কি করতে পারবে, দশের ভিতর থেকে আট পেয়ে যাবা। কিভাবে আট পাইবা তোমার কাছে হয়তোবা একটু কনফিউজড লাগছে যে কিভাবে এটা কি সম্ভব যে রিয়ারেঞ্জে না পড়েই না জেনেই আমি আট পাওয়া যাব। হ্যাঁ, এটাই বাস্তব এবং এটাই সত্য। তুমি যদি একটু সেন্স খাটিয়ে যদি লিখতে পারো আর একটা টেকনিক আমি তোমাকে শিখে দেবো, এটা যদি একটু ফলো করো তাহলেই তুমি রিয়ারেঞ্জ খুব সহজেই একদম দশ থেকে আট পাবাই পাবা নিশ্চিত। তাহলে কিভাবে পাবে সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এরকম ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। এবার আসো আমরা মূল টপিকসে চলে যাই। আমাদের মূল টপিকস হলো যে আমি রিয়ারেঞ্জ আমার কমন পড়ে নাই, আমি রিয়ারেঞ্জ তাহলে কি করব, আমি কি ছেড়ে আসবো রিয়ারেঞ্জ, আমি কি রিয়ারেঞ্জ লিখবো না? অবশ্যই তুমি লিখবে, এবং এমন ভাবে তোমাকে আমি দেখাবো আজকে যে এভাবে তুমি যদি লেখো তাহলে রিয়ারেঞ্জে যেভাবেই তুমি লেখো, তুমি তোমার হাতের লেখা যেমনই হোক না কেন তুমি এখানে আট পাবা। ওকে, কিভাবে পাবে সেটা এখন আলোচনা করব। দেখো রিয়ারেঞ্জটা আগে কি সেটা আমরা আগে একটু আলোচনা করি। সেটা হলো একটু কিন্তু বুঝে বুঝে ভিডিওটা দেখবে, তোমাকে আমি এটা মুখস্থ করতে বলছি না, জাস্ট আমি তোমাকে একটা ডেমো দেখাচ্ছি, এই ফরম্যাটটাই ফলো করে তুমি পরীক্ষার খাতায় লিখবে। তোমার কোশ্চেন যেটাই আসুক, যেখান থেকেই আসুক, তুমি কোনো কিছুই দেখবে না, শুধু আজকের এই ভিডিওটা দেখবে এবং একটু চিন্তা করবে যে কোন কোন ফরম্যাটে আমি এইগুলো সাজাচ্ছি। ওকে, আর কোনো কিছুই তোমাকে করতে হবে না, তোমাকে পড়তেও হবে না, মুখস্থ করতে হবে না, মনেও রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু ডেমোটা একটু দেখবে আর জাস্ট একটু ইমাজিন, কল্পনা করবে, এনাফ, that's enough, আর কিছু করা লাগবে না। আগে তোমাকে বলবো যে রিয়ারেঞ্জটা কি। রিয়ারেঞ্জটা হলো এলোমেলো কিছু বাক্য, এই বাক্যগুলো কিন্তু সবগুলো কিন্তু কারেক্ট। ওকে, এখানে কিন্তু তোমাকে বাক্যর ভিতরে, সেন্টেন্সের ভিতরে কিন্তু শব্দ কারেকশন করতে বলে নাই, তার মানে কি বাক্যগুলো সবগুলোই কারেক্ট। তার মানে কি আমি জানি যে এই বাক্যের ভিতরে হাত দিতে হবে না, শুধু আমাকে কি করতে হবে, প্যারালাল ভাবে শুধু আমাকে সাজায় নিতে হবে, ঠিক আছে? আমাকে রিয়ারেঞ্জটা কি করতে হবে, সাজায় লিখতে হবে। এবার সাজানোর ভিতরে দুটা দিক আছে, কি কি দিক দুটা? একটা হলো একটা হলো ব্যক্তিকেন্দ্রিক রিয়ারেঞ্জ আর একটা হলো বস্তু কেন্দ্রিক রিয়ারেঞ্জ। দুটা জিনিস মনে রাখবে, এটা কিন্তু টপ একটা ই, ঠিক আছে? এটা তোমাকে মনে রাখতে হবে। রিয়ারেঞ্জ দুই ধরনের আসে, একটা হলো ব্যক্তিকেন্দ্রিক আর একটা হলো বস্তু কেন্দ্রিক। এবার আসো, যদি ব্যক্তিকেন্দ্রিক আসে তাহলে ওই ব্যক্তির শুরু থেকে শেষ অবধি পর্যন্ত তুমি কি করবে, সাজায় লিখবে, ঠিক আছে? আর যদি বস্তু কেন্দ্রিক আসে তাহলে ওই বস্তুর উদ্ভাবন থেকে শুরু করে ওই বস্তু থেকে আমরা কি পাই এবং আমাদের সমাজ কি পেতে পারে, আমাদের দেশ কি কি পেতে পারে এবং হিউম্যান বডির জন্য এটা কতটুকু উপকারী অপকারী সেগুলো তোমাকে কি করতে হবে, সাজায় লিখতে হবে। এটাই হলো রিঅ্যারেঞ্জ। এবার আসো যে তুমি তাহলে লিখবা কিভাবে, তোমার তো তোমার তো মুখস্থ নাই, তাই না? তুমি তো মুখস্থ কইরা আসো নাই, তোমার তো কমন পড়ে নাই, কমন পড়ে নাই বিধায় তুমি লিখতে পারবা, ঠিক আছে? কমন যদি তোমার যদি মুখস্থ থাকতো সেটা তোমার ভুলে যাওয়ার কি আছে, পসিবিলিটি আছে, তুমি ভুলেও যেতে পারো। বাট তুমি যদি একবার বুঝে যাও ফরম্যাট তাহলে জীবনেও আর ভুলবা না, তোমার আর কখনোই এটা মুখস্থ করার জন্য আর কোনো প্রয়োজনও থাকবে না, ঠিক আছে? জাস্ট তুমি ফরম্যাটটা বুঝবা আর তুমি কি করবা, খাতায় লিখবা। দেখো সাপোজ মনে করো এটা তোমার পরীক্ষায় আসছে, ঠিক আছে? এখন তুমি এগুলোর কিচ্ছু জানো না, শুধু জানো যে রিঅ্যারেঞ্জ দুই ভাবে আসে, একটা হলো ব্যক্তিকেন্দ্রিক আর একটা হলো বস্তুকেন্দ্রিক। এবার তুমি দেখবা যে এখানে কোনো ব্যক্তি নিয়ে কথা বলছে নাকি কোনো বস্তু নিয়ে কথা বলছে, আগে এটা বুঝবা, ঠিক আছে? আগেই তুমি পূর্ণ করতে যাবে না, আগেই তুমি কি করতে যাবে না, লিখতে যাবে না। এবার দেখো এই প্যাসেজ, এই ইগুলো যদি আমি যদি সেন্টেন্স গুলো যদি পড়ি তাহলে কিন্তু আমি স্বাভাবিকভাবে বুঝতে পারতেছি যে যেহেতু এই যে ডেট, জন্ম এবং মৃত্যু দেওয়া আছে, তাহলে আমি বুঝবো যে এটা কি একটা ব্যক্তিকেন্দ্রিক। জ্ঞান ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাবে তুমি যেই সময় আইডেন্টিফাই করতে পারবা এন্ড কি তুমি যখন শিওর হয়ে যাবা যে এই প্যাসেজটা কি, এই রিয়ারেঞ্জটা ব্যক্তিকেন্দ্রিক, ওকে। তারপরে তুমি যেটা করবা সেটা হলো ওই ব্যক্তির জন্ম এবং মৃত্যুটা আগে সিলেক্ট করো, জন্ম এবং মৃত্যু, ঠিক আছে? লিখতে বলিনি, আগে সিলেক্ট করতে বলছি, ঠিক আছে? এই যে রিয়ারেঞ্জের যে এই যে ইগুলো আছে না, এগুলো তুমি কি করবা, সিলেক্ট করবা যে জন্ম এবং মৃত্যু, এই যেভাবে দাগ দিবা, ঠিক আছে? এখানে জন্ম এবং মৃত্যু যেখানে আছে এটা তুমি কি করবা, দাগ দিবা। দাগ দেওয়ার পর তুমি ওটা এক দুই এভাবেই করতে পারো, কিন্তু তোমাকে লিখতে বলিনি। লিখবে এবার কিভাবে, আগে দেখবা যে এর জন্ম এবং তারপরে আস্তে আস্তে এই লোকটা বেড়ে উঠছে এবং এই লোকটার কর্মজীবন, যৌবন, তারপরে কি তার বিবাহিত জীবন, তারপরে কি তার কর্মজীবন, তারপরে তার রাষ্ট্র এবং ব্যক্তি থেকে কোনো অ্যাওয়ার্ড আছে কিনা, এই যে সকল খুঁটিনাটি, ঠিক আছে? আস্তে আস্তে কই কই দেখবা, এই যে এই যে তোমাকে যে কি দশটাই দিছে না, সেন্টেন্স দিছে না, এই দশটা সেন্টেন্সের ভিতরে তুমি খেলবা, এর বাইরে যাবে না, ঠিক আছে? এখন তুমি যদি বলো যে ভাইয়া একজন যদি ব্যক্তিকেন্দ্রিক হয় তাহলে তো ব্যক্তি তো জন্ম থেকে শুরু করে কত কিছুই তো করছে, সবগুলো কি লিখতে হবে? না ভাইয়া, তুমি ওগুলো পাইবা কই? কারণ এই যে তোমাকে যে দশটা টপিকস দিছে না, দশটা সেন্টেন্স দিছে, এই দশটা সেন্টেন্স নিয়ে তুমি কি করবা, তার একটা বায়োগ্রাফি লিখবা, ঠিক আছে? তার তার জন্ম থেকে শুরু করে এই দশটার ভিতরে তুমি কি করবা, তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্বাভাবিকভাবে তুমি কি করবা, সাজায় লিখবে। এখন তুমি যদি প্রথমেই যদি দাও কি অমুক ব্যক্তি মৃত্যুবরণ করছে, তাই না? এখন তো ওইভাবে দিবা না, আগে জন্ম থেকে তারপর কি আসে আস্তে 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 তুমি কি করবা, সুন্দর করে সাজায় লিখবে। এভাবে তুমি যদি সাজায় লিখতে পারো তাহলে এগুলো তোমার একটাও পড়া দরকার নেই, কোনো কিছুই পড়া দরকার নেই। নতুন রিয়ারেঞ্জ আসবে নতুন ভাবে তুমি শুধু এই ডেমোটা দেখে তুমি অটোমেটিকলি পূর্ণ করতে পারবা, ঠিক আছে? এবার যদি তোমাদের সাথে যদি একটু আমি যদি এটা যদি একটু পূর্ণ করে দেখা দিই তাহলে তোমাদের বোঝাটা কিন্তু আর একটু সহজ হবে এবং এটা প্র্যাকটিক্যালি তোমরা ধরতে পারবে যে আসলে কিভাবে এগুলো পূর্ণ করতে হবে, তাই না? এতদিন তো তোমরা মুখস্থ করেছো পনেরো বিশটা দশটা পাঁচটা মুখস্থ করে রাখছো, কিন্তু দেখবে যে পরীক্ষার হলে যা মুখস্থগুলোর একটাও আসেনি, তখন কি তুমি বসে থাকবে? নো, নেভার, কখনোই না। তোমাকে লিখতে হবে, লিখলে তুমি মার্ক পাবাই, ঠিক আছে? এবার দেখো আমরা তাহলে একটু শুরু করি। এখানে কি বলছে দেখো তো, প্রথমে আমরা যদি এই যে দেখো এই সিক্স নাম্বারটা একটু দেখো, এই যে the great personality is a person who contribute for his country or the people. দেখো এটা যদি আমরা যদি ফার্স্টে দিই তাহলে দেখো এই পার্সোনালিটি is a person, এটা কি একটা great personality in the contribute for his country or the people, যে কি করেছে, যে ব্যক্তি the contribute করেছে ফর his country, তার দেশের জন্য এবং জনগণের জন্য। ওকে, দেখো এই সেন্টেন্সটা কিন্তু এই যে জয়নাল আবদিন আছে না, এই জয়নাল আবদিনের কিন্তু একটা গ্রেট সেন্টেন্স। ওকে, যেটা কিন্তু আমরা কি করেছি জন্মের আগেও দিয়ে দিয়েছি, তাই না? তার মানে কি এই সেন্টেন্সটা হলো সবচেয়ে পাওয়ারফুল এবং এই সেন্টেন্স দ্বারাই পুরো এই যে দশটা সেন্টেন্স আছে না, এই দশটা সেন্টেন্সকে ইন্ডিকেট করে। সো তুমি তাহলে বুঝতে পেরেছো যে কোন কিওয়ার্ডটা তোমাকে আগে সার্চে বলে নিতে হবে, রাইট? কোন কিওয়ার্ডটা তুমি এক নম্বরে রাখবে, কারণ এটা তো তোমাকে দিছেই হলো যে তোমার কাছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় এবং যেটা দ্বারা তুমি এই দশটা বাক্য লিখলে আর একজন শ্রোতার কোনো কিছু জিজ্ঞাসা করার মতন কিছু থাকে না, তাই না? এটাই তো এলোমেলো কথাগুলো তুমি সুন্দর করে সাজায় বলবা, যাতে করে কি হবে না আর কিছু জিজ্ঞাসা করার মতন আর কোনো কিছু বা জানার মতন কিছু থাকে না। এটাই হলো রিয়ারেঞ্জ। বাংলায় যদি বলি তাহলে এরকমই, ঠিক আছে? তুমি গোছায়া লিখবা, যেমন তুমি কি করতে পারো না খাতার নিচ দিক থেকে লিখে উপর দিকে আসতে পারো না, সেম রিয়ারেঞ্জটা এরকম তুমি খাতার নিয়ে কি এলোমেলো বাক্যগুলো তুমি কি ই করে লিখতে পারো না, খুব সুন্দর করে একটু থিঙ্ক করে তুমি বুঝে বুঝে লিখে দিবে, অটোমেটিকলি হয়ে যাবে। এবার আসো দুই নাম্বার সেন্টেন্স আমরা কোনটা দেব। দেখো দুই নাম্বার সেন্টেন্স এই এটা দেব, Joynal Abedin was such a personality who enriched our culture. দেখো জয়নাল আবদিন কি করছিল, জয়নাল আবদিনের personality who enriched our culture, আমাদের কালচারের সাথে এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এরকমই doesn't matter, meaning doesn't matter, তুমি একটু বোঝো, বুঝলেই তুমি পারবা, ঠিক আছে? এবার আসো তারপরে দেখো, এরপরে আমরা যেটা দেব সেটা দেব হলো এই যে এটা, এটা কি দেব, he was a great artist who owned name and fame for, for himself and his country. Okay, he was a great artist, সে ছিল কি great artist who owned a name and fame for himself and his country, সে তার নিজের নাম এবং তার দেশের জন্য কি করেছিল, এটা একটা কি এরকমই একটা কিছু অর্থ দিচ্ছে না? হ্যাঁ, দেখো এইরকম যদি তুমি যদি এই যে পাওয়ারফুল কিওয়ার্ড গুলো যদি আগে দিতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু অটোমেটিকলি তোমার রিয়ারেঞ্জটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এই দশটা সেন্টেন্স তুমি বা একটু কয়েকবার পড়ে দেখবে যেখানে সবচেয়ে মোস্ট ফেমাস একটা কিওয়ার্ড কোনটা, সেটা তুমি আগে দিবা, তাহলেই দেখবে যে তোমার রিয়ারেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখো এখানে এই যে পাঁচ নাম্বার আসবে, পাঁচ নাম্বারে কি আছে, এই যে দেখো এই যে পাঁচ number, Joynal Abedin was born at a village in Kishoreganj in nineteen thirteen nineteen fourteen, okay nineteen fourteen. তাহলে দেখো এই যে এখন এটা দিলা, তারপরে তুমি কি দিবা, আট নাম্বারটা দিবা। এই যে his father Tamizuddin was a কি পুলিশ অফিসার, his father তার পিতা কি ছিল, একজন পুলিশ অফিসার। এভাবে কিন্তু এখন কি করবা তুমি মিল করে যাবা। তারপর তিন নাম্বার দিলা, তারপরে দেখো তারপরে তুমি এই যে নয় নাম্বারটা দিবা, ঠিক আছে, নয় নাম্বারের পর তুমি কি দিবা, সাত নাম্বার দিবা, এই যে সাত নাম্বারটা দিবা, ঠিক আছে। তারপরে তুমি কি দিবা, এই যে এক নাম্বার দিবা, তারপরে তুমি কি দিবা দেখো তো, তারপরে তুমি দিবা হলো এই যে চার নাম্বারটা, ওকে, এই যে চার নাম্বারটা, ওকে। এতটুকু যদি তুমি যদি দিতে পারো that's enough, এরপরে আর তোমার আর কিচ্ছু লাগবে না। এভাবে তুমি যতগুলো রিয়ারেঞ্জ আসে, ঠিক আছে, যদি ব্যক্তিকেন্দ্রিক আসে তাহলে খুব সুন্দর করে আগে দেখবে যে ওই ব্যক্তির এই দশটা ওয়ার্ডের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল কিওয়ার্ড কোনটা, যেটা এই দশটা ওয়ার্ডকে কি করতেছে বা কি ইন্ডিকেট করতেছে, যা বা অর্থাৎ এই দশটা ওয়ার্ডের মধ্যে এই একটা ওয়ার্ড দ্বারাই তার অনেক কিছু এখানে প্রকাশ পাইতেছে। এরকম দেখা তুমি আস্তে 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 চার্জ ভলিউমে যেগুলো লো তারপরে এভাবে দিবা, ঠিক আছে। প্রথমে যেটা চার্জ ভলিউমে সবচেয়ে ভালো তোমার কাছে মনে হচ্ছে সেটা তুমি আগে দিবা, তারপরে আস্তে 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 আপার লেভেলে চলে আসবে, ওকে। এইভাবে যদি তুমি যদি রিয়ারেঞ্জ যদি লেখো তাহলে তোমার পড়াও লাগবে না, কিছুই লাগবে না, শুধু তোমার কাছে নতুন কোশ্চেন আসবো, তোমার পড়া নেই, তুমি শুধু একটু থিঙ্ক করবা, থিঙ্ক করে দশটা ওয়ার্ড একটু কয়েকবার দেখবা, তারপরে অটোমেটিকলি এটা তুমি লেখা শুরু করবে ইনশাল্লাহ। এখান থেকে তুমি একটা ভালো একটা মার্ক ক্যারি করতে পারবাই পারবা ইনশাল্লাহ। এরপরে তোমরা কোন আইটেম নিয়ে অর্থাৎ কোন কত নাম্বার প্রশ্ন নিয়ে তোমরা ভিডিও চাচ্ছ তা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি সেই ভিডিওটা তোমাদের জন্য মেক করে দেব। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যদি তোমাদের কাছে যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওগুলো তোমরা কি করে দিবে, একটু তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও শেয়ার করে দিবে, যাতে ওরাও এখান থেকে দেখতে পারে। Thank you so much, আল্লাহ হাফেজ।